অফিসারকে সেখানে নিয়োগ দেওয়া হোক বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, বাংলাদেশের এই জুলাই যুদ্ধকে, জুলাই চেতনাকে রক্ষা করার জন্য, একটি ঐক্য এবং সাম্য রাষ্ট্রকে রক্ষা করার জন্য, ভারতের অধীনস্থ রাষ্ট্র থেকে বাংলাদেশকে এরকম রক্ষা করার জন্য অবশ্যই দেশপ্রেমিক নাগরিককে প্রত্যেক জায়গায় জায়গায় স্থলাভিষিক্ত করতে হবে। আর যারা হাসিনার আমলে গুম খুনের সাথে জড়িত ছিল সেই সকল অফিসাররা এখন অফিস করে যাচ্ছে। সেই সকল অফিসাররা এখনো অফিস করে যাচ্ছে কেন? ইন্টারিমের মধ্যে আমরা বলবো এখনো পর্যন্ত গাপটি মেরে অনেকগুলো উপদেষ্টা আছে যারা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। কেন ইন্টারিম এখনো পর্যন্ত সেই সকল উপদেষ্টাগুলোকে বিতাড়িত করে দেশপ্রেমিক উপদেষ্টা নিয়োগ করলো না? আজকে কেন এগুলো নিয়ে ছাত্র আন্দোলন করতে হয়? তাদের লেখাপড়া সহ অন্যান্য কিছু বাদ দিয়ে এই হাসিনা পতনের জন্য, এই জালেমদের পতনের জন্য বা তাদেরকে বিতাড়িত করার জন্য ছাত্ররা, জনগণ কেন রাস্তায় থাকবে? প্রশাসনের উচিত ছিল প্রত্যেক জায়গায় জায়গায় তাদেরকে প্রতিহত করা। প্রশাসনের মধ্যে যদি সঠিকভাবে ওইভাবে পুনর্বার আবার সঠিক দেশপ্রেমিক নাগরিকদেরকে, অফিসারদেরকে সেখানে উচ্চপদে নিয়োগ দেওয়া হতো, তাহলে অবশ্যই এটা সেটা নিয়ন্ত্রিত হতো। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এখানে ইন্টারিমের ব্যর্থতা। ইন্টারিমকে পরামর্শ দিচ্ছি, অনুরোধ করছি, আপনারা দেশের পক্ষে, মানুষের পক্ষে, জনতার পক্ষে, নাগরিকের পক্ষে, দেশ ও মানবতার পক্ষে অবস্থান নিয়ে সেখানে দেশপ্রেমিক নতুন অফিসার নিয়োগ দেন। ডিসি গুলোকে চেঞ্জ করলেন না কেন? এখনো কেন হাসিনার ডিসি গুলো রয়ে গেছে? এখনো কেন হাসিনা নিয়োগ দেওয়া ওসি গুলো রয়ে গেল? এখনো কেন হাসিনার দেওয়া এসপি গুলো রয়ে গেল? তাদেরকে পরিবর্তন করে সেখানে জুলাই যুদ্ধের পক্ষে যারা অবস্থান ছিল সেই সকল ডিসি কেন নিয়োগ দেওয়া হলো না? সেজন্য আমি বলবো সারা দেশের মানুষ কালকে রাস্তায় নেমে আসুন, হাসিনার পতনের স্বাদ উপভোগ করুন, হাসিনার পতনের স্বাদ উপভোগ করুন এবং হাসিনার বিচার নিশ্চিত করুন। বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে উৎখাত করুন, বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলুন, বাংলাদেশের মাটি থেকে ছাত্রলীগের নাম নিশানা মুছে ফেলুন। তাদের প্রতি আগামী কিয়ামত পর্যন্ত জাতির মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দিন। একটা সময় ফেরাউনের হাজার হাজার বছর আগের ইতিহাস যেমন এখনো ফেরাউনের ইতিহাস মানুষ ভুলে নাই, এভাবে হাসিনার ইতিহাসও মানুষ ভুলবে না। সেইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং অনতিবিলম্বে দেশ এবং মানবতার পক্ষে অবস্থান নিতে হবে। ধন্যবাদ। দেশ
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় নাশকতা করা হচ্ছে, কিছুক্ষণ আগেও তেজগাঁওয়ে রেলে আগুন দেওয়া হয়েছে, ককটেল বিস্ফোরণ করা হচ্ছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে।
এখন আসলে তারা সারা জীবন বলে আসছে স্বজন হারানোর বেদনায় তারা খুব কান্না করছে। তারা সারা জীবন মানুষকে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। তারা জায়গায় জায়গায় আগুন লাগিয়ে প্রমাণ করতেছে যে আমাদেরকে মানুষ সন্ত্রাস বলে, সেটা প্রমাণও দেখো, শুধু বলাই যথেষ্ট না, বরং সেটার প্রমাণও আছে। এই প্রমাণ তারা দিয়ে এই যে এক বছর যাবৎ বাংলাদেশ কত শান্তিতে আছে, কোথাও কোনো আগুন নাই, কোথাও কোনো নাশকতা নাই, কোথাও কোনো হামলা নাই। এখন তারা নতুন করে ঘোষণা দিয়ে যারা আগুন সন্ত্রাস করে তাদেরকে কেন প্রশাসন রাস্তা করে না? এরা তাদেরকে যারা আগুন সন্ত্রাস করছে তাদেরকে কখনো মাঠে উঠতে না দেওয়া হোক, এটা আমাদের প্রত্যাশা।
কিন্তু একটা মজার বিষয়,
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জোনের সহ সেক্রেটারি।
আচ্ছা, আপনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী?
না, আমি এই বিশ্ববিদ্যালয়ে আমি কুষ্টিয়াতে মাস্টার্স করেছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম যে আসলে এইখানে যে এন্ট্রেন্স আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওইখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্টাফ, কর্মচারী যারা আছেন তাদের বাহিরে কিন্তু প্রেস ছাড়া আর তেমন কাউকে আসলে অ্যাক্সেস দেওয়া হচ্ছে
না, আমি তো এখানে আমি পল্টনে ছিলাম, যাওয়ার পথে যখন এখানে দেখলাম অনুষ্ঠান হচ্ছে, আমি দিক দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে তাদের সাথে সংহতি প্রকাশ করলাম।
এটা। আচ্ছা, এটা কয়টার ঘটনা?
এই কিছুক্ষণ আগে যাচ্ছিলাম, আমি মোটরসাইকেলে যাচ্ছিলাম, তারা যখন দাঁড়াইছে আমি সেখানে দাঁড়ালাম।
ও মানে আপনাকে হচ্ছে আসলে যারা প্রক্টোরিয়াল টিম যারা আছেন প্রত্যেকটা চেক করছে, ওনারা আপনাকে ঢুকতে দিয়েছিল, তাই
না, প্রক্টর টিম রাস্তা দিয়ে আমি যাচ্ছি।
না? প্রত্যেকটা এই যে ককটেল ফুটা একটু আগে থেকে কিন্তু প্রত্যেকটা
না, আমি জানি না ককটেল কোথাও ফোটানো হয়েছে কিনা। ধন্যবাদ আপনাকে।
উনি সত্য তুলে ধরছে।
বিক্রম খেলা করে।
এই যে আপনারা দেখুন ডাকসুর পাওয়ারের রাস্তা বন্ধ।
ভাই গায়ে মারেন না।